স্বাধীনতা আমার দেশের মাটি, স্বাধীনতা আমার নদীর জল। স্বাধীনতা মানে 15ই আগস্টে পতাকা হাতে কচি কাঁচার দল। স্বাধীনতা আমার মায়ের আঁচল, তার নিচে আমাদের বরাভয়। আমরা মায়ের শত কোটি সন্তান, আমরা করেছি চাঁদের মাটি জয়। স্বাধীনতা আজ পতাকা হয়ে ওড়ে শহর থেকে গ্রামে গ্রামান্তরে। কষ্টে পাওয়া স্বাধীনতার স্বাদ ভারতবাসীর হৃদয়ের অন্তরে। স্বাধীনতা দিবস জুড়ে আজ বাজছে কেবল দেশ মায়ের গান। এই স্বাধীনতা ছিনিয়ে নিতে গিয়ে ঝরে গেছে কত শত তাজা প্রাণ। বাংলায় তো দেখিয়েছিল পথ চট্টগ্রাম, ঢাকা, মেদিনীপুর। চারণ কবির নির্ভীক কলমে মনে দাগ কাটা স্বাধীনতার সুর। অগ্নিশিশু ক্ষুদিরামের ফাঁসি, বিনয় বাদল দীনেশের বলিদান। স্বাধীনতার স্বপ্নে বিভোর হয়ে উৎসর্গিত হাজার হাজার প্রাণ। স্বাধীনতা মানে লবণ সত্যাগ্রহ, আইন ভাঙার অধিকার অর্জন। স্বাধীনতা মানে খাদি খদ্দর চটি, বিলেতি জিনিস করবই বর্জন। স্বাধীনতা মানে দিল্লি চলার ডাক, নেতাজির সেই উদাত্ত আহ্বান, ভারত ছাড়ো আন্দোলনের ডাকে গান্ধীজির অহিংস অভিযান। অবশেষে এলো স্বপ্নের স্বাধীনতা, মধ্যরাত্রে নতুন সূর্যোদয়। আকাশে বাতাসে বন্দে মাতরম, ঘোষিত হলো ভারত মাতার জয়। এ স্বাধীনতা জীবনের চেয়ে দামি, এ স্বাধীনতা জাতির অহংকার। জীবন দিয়েও বাঁচিয়ে রাখবো মোরা, এটাই হোক সবার অঙ্গীকার। জীবন দিয়েও বাঁচিয়ে রাখবো মোরা, এটাই হোক সবার অঙ্গীকার।